Champion trophy দু হাজার পঁচিশ India versus New Zealand final match. এ ম্যাচে কোন দলের জয় সম্ভাবনা কত পার্সেন্ট তা নিয়ে আলোচনা করব। এই ম্যাচে যদি ইন্ডিয়া জয় লাভ করতে চায় তাহলে ইন্ডিয়ার কি করতে হবে তা নিয়ে আলোচনা করব। দেখেন, এই ম্যাচ ইন্ডিয়া জয় লাভ করুক এটা চাই, ট্রফি রোহিত শর্মা এবং বিরাট কোহলির হাতে উঠুক সেটা চাই, মনে প্রাণে চাই। কিন্তু এই ম্যাচে ইন্ডিয়া জয় লাভ করতে হলে ইন্ডিয়ার প্রপার ক্রিকেটটা খেলতে হবে। দেখেন, ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড গ্রুপ পর্বে একটি ম্যাচ খেলেছে, ওই ম্যাচ নিউজিল্যান্ড হেরেছে, কিন্তু ওই ম্যাচ থেকে ইন্ডিয়া শিক্ষা নিতে পারে। ওই ম্যাচে ইন্ডিয়ার পঁয়ত্রিশ রানে তিন উইকেট হারিয়ে ফেলেছিল, কারণ নিউজিল্যান্ড পেসাররা অসাধারণ দুর্দান্ত বোলিং করেছে। তাদের বোলিংয়ের সুইং ছিল তিন দশমিক ওয়ান ডিগ্রি। তাই ইন্ডিয়ার সাবধান হতে হবে। ইন্ডিয়ার নিউজিল্যান্ডের পেসারদের দেখে শুনে খেলতে হবে। যেহেতু ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচে যদি প্রথমেই দুই তিনটি উইকেট পড়ে যায় তাহলে কাম ব্যাক করা খুবই কঠিন। ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের ব্যাটিং দেখেন, ব্যাটিংয়ে ইন্ডিয়া এগিয়ে, অনেকটাই এগিয়ে, কিন্তু নিউজিল্যান্ডের ব্যাটিং দুর্দান্ত অসাধারণ। ইন্ডিয়ার ব্যাটিং রোহিত শর্মা ফর্মে নেই, কিন্তু প্রথমে কম বলে কিছু রান করে যায়, যা দলের জন্য ভালো। শুভমান গিল এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে সে সেঞ্চুরি করেছে এবং শুভমান গিল ভালো প্লেয়ার, সে কাম ব্যাক করতে পারে। বিরাট কোহলি দুর্দান্ত খেলতেছে, সে বড় মঞ্চের প্লেয়ার, ফাইনালে সে ভালো কিছু করবে। আর যদি ইন্ডিয়া জয় লাভ করতে চায় তাহলে ফাইনালে বিরাট কোহলির ভালো কিছু করতেই হবে। সুরেশ আইয়ার অসাধারণ দুর্দান্ত ফর্মে রয়েছে, তাকে নিয়ে কোনো কথাই হবে না। রাহুল তিনিও ভালো খেলতেছে, শেষের দিকে ভালো ফিনিশ করে, তাই রাহুলও চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে ভালো খেলবে সেটা বলা যায়। অন্যদিকে যদি আপনি নিউজিল্যান্ডের ব্যাটিং দেখেন তাহলে তারা রয়েছে স্বপ্নের ফর্মে। এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে নিউজিল্যান্ডের ব্যাটাররা পাঁচটি সেঞ্চুরি করে ফেলেছে। তাই ইন্ডিয়া যদি জয় লাভ করতে চায় তাহলে নিউজিল্যান্ডের তিনজন ব্যাটারকে দ্রুত আউট করতেই হবে।
রচিন রবীন্দ্র তিনি অসাধারণ দুর্দান্ত ফর্মে রয়েছে, তিনি এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে দুইটি সেঞ্চুরি করে ফেলেছে। তাই যদি ইন্ডিয়া এবারে চ্যাম্পিয়ন ট্রফি ফাইনাল জিততে চায় তাহলে রচিন রবীন্দ্রকে দ্রুত আউট করতে হবে। কেন উইলিয়ামসন বড় মঞ্চের প্লেয়ার, বড় মঞ্চে ফাইনালে সে ভালো ক্রিকেট খেলবে এটাই স্বাভাবিক, তাকেও দ্রুত আউট করতে হবে যদি ইন্ডিয়া জয়লাভ করতে চায়। গ্লেন ফিলিপস শেষের দিকে ঝড় তুলবে। ইন্ডিয়া যদি একে না ফেরাতে পারে তাহলে ইন্ডিয়ার বিপদ মানে মহাবিপদ। তাই ইন্ডিয়া যদি জয় লাভ করতে চায় তাহলে এই তিনজনকে দ্রুত আউট করতেই হবে। দেখেন অলরাউন্ডার ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের অলরাউন্ডার দুর্দান্ত। ইন্ডিয়ার তিনজন প্রপার অলরাউন্ডার রয়েছে, এখানেই ইন্ডিয়া নিউজিল্যান্ডের চাইতে অনেকটাই এগিয়ে। দেখেন ইন্ডিয়া রয়েছে হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল এবং জাদেজা, এই তিনজন একদিকে দুর্দান্ত বোলিং করে, অন্যদিকে দুর্দান্ত ব্যাটিং করে। এই তিনজন ছয় জনের কাজ করতেছে। তাই এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে ইন্ডিয়া অপ্রতিরোধ্য দল। স্পিনার বোলিং দেখেন, স্পিনার বোলিং রয়েছে ইন্ডিয়ায় দুর্দান্ত, অন্যদিকে নিউজিল্যান্ডেও কম নয়। এদিক থেকে দুটি দল প্রায় সমান, কিন্তু ইন্ডিয়া যেহেতু চারজন স্পিনার নিয়ে নামবে তাই ইন্ডিয়া এগিয়ে থাকবে এবং ইন্ডিয়া স্পিনার ভালো খেলতে পারে। যেহেতু ইন্ডিয়া চারজন স্পিনার নিয়ে নামবে এবং ইন্ডিয়া স্পিনার ভালো খেলতে পারে তাই ইন্ডিয়া এগিয়ে থাকবে, কিন্তু নিউজিল্যান্ডের স্পিনারকে ফালানো যাবে না, তারা পড়াই ইন্ডিয়ার সমান সমান। এই স্পিনারদের দেখে শুনে খেলতে হবে, এদেরকে প্রাপ্য সম্মান দিয়ে খেলতে হবে, তাহলে ইন্ডিয়া এই ম্যাচ জয় লাভ করতে পারবে। দেখেন নিউজিল্যান্ডের পেস বোলার এবং স্পিন বোলার দুর্দান্ত, তাদের ব্যাটিংও দুর্দান্ত, কিন্তু সব দিকেই ইন্ডিয়া চাইতে কিছুটা হলেও পিছিয়ে থাকবে নিউজিল্যান্ড। ইন্ডিয়া চার স্পিনার নিয়ে নামবে। এই চার স্পিনারের বিপক্ষে নিউজিল্যান্ড কেমন ক্রিকেট খেলে সেটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। যদি এই চার স্পিনারের বিপক্ষে নিউজিল্যান্ড ভালো ক্রিকেট খেলতে পারে তাহলে নিউজিল্যান্ড এই ম্যাচ জয় লাভ করলেও করতে পারে। আর যদি এই চার স্পিনার ধ্বংস করে দেয় নিউজিল্যান্ডকে, তাহলে তো কোনো কথাই নেই, নিউজিল্যান্ড দাঁড়াতেও পারবে না। দেখেন পেস বোলিং, ইন্ডিয়ার পেস বোলিং হার্দিক পান্ডিয়া এবং মোহাম্মদ শামি, বিকল্প কোনো পেস বোলিং নেই। বলতে পারেন পেস বোলিংয়ে ইন্ডিয়া কিছুটা দুর্বল, কিন্তু যেহেতু দুবাইয়ের পিচে খেলা, পেস বোলিংয়ের বেশি অভাব পড়বে না ইন্ডিয়া, কারণ ইন্ডিয়াতে রয়েছে চারজন স্পিনার। এই চারজন স্পিনার অভাবটা পূরণ করে দিবে। অন্যদিকে নিউজিল্যান্ডের পেস বোলিং দুর্দান্ত, এদের পেস বোলিংয়ের সামনে ইন্ডিয়া প্রথম দশ ওভার কিভাবে খেলে তার উপর নির্ভর করবে ইন্ডিয়ার জয় পরাজয়। দেখেন, যেহেতু চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচে সকল ক্রিকেটারের মধ্যে জড়তা থাকবে, তারা কতটা চাপমুক্তভাবে খেলতে পারে সেটাই দেখার বিষয়। দেখেন, যেই দল চাপমুক্ত ক্রিকেট খেলতে পারবে ওই দলই জয় লাভ করবে, কারণ এটা ফাইনাল ম্যাচ। রোহিত শর্মা, বিরাট কোহলি এরা বড় মঞ্চের ক্রিকেটার। যদি ইন্ডিয়া জয় লাভ করতে চায় তাহলে রোহিত শর্মার ভালো ক্রিকেট খেলতে হবে। প্রথম দশ ওভারেই ইন্ডিয়াকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে হবে রোহিত শর্মার এবং বিরাট কোহলির লম্বা একটি ইনিংস খেলতে হবে। তরুণদের উপর দায়িত্ব দেওয়া যাবে না, কারণ এটা ফাইনাল ম্যাচ। তরুণরা কেমন ক্রিকেট খেলে ফাইনালে সেটা খুবই খুবই অনিশ্চিত। তাই যা করতে হবে রোহিত শর্মা এবং বিরাট কোহলি, লোকেশ রাহুল এদেরই করতে হবে। দেখেন, এই ম্যাচে কোন দলের সম্ভাবনা কত পার্সেন্ট? এই ম্যাচে ইন্ডিয়ার সম্ভাবনা ষাট পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্ট, নিউজিল্যান্ডের সম্ভাবনা চল্লিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। দেখেন, যেহেতু ফাইনাল ম্যাচ যে কোনো দল জয় লাভ করতে পারে, কিন্তু সব দিকে বিবেচনা করলে ইন্ডিয়া এ ম্যাচ জয় লাভ করবে সেটা বলা যায়। কিন্তু নিউজিল্যান্ডের বোলিংয়ের বিপক্ষে ইন্ডিয়ার ব্যাটিংরা যদি কলাপস করে তাহলে ইন্ডিয়ার পরিস্থিতি ভয়ঙ্কর হতে পারে, কলাপস করার সম্ভাবনাও রয়েছে, কারণ নিউজিল্যান্ড দুর্দান্ত অসাধারণ বোলিং রয়েছে, পেস বোলিং এবং স্পিন বোলিং। তাই ইন্ডিয়া কলাপস করতে পারে, এটাই সবচেয়ে বড় ভয়। দেখা যাক এ ম্যাচ কে জয়লাভ করে। আপনার কি ধারণা, এ ম্যাচে ইন্ডিয়া জয়লাভ করবে নাকি নিউজিল্যান্ড জয়লাভ করবে? আপনাদের মতামত অবশ্যই জানাবেন।